হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নিউ ব্লগের। তো সকালে নাস্তা করবো। এখন সকাল সকাল উঠে গেছি, এখনো কুয়াশা কুয়াশা ভাব আছে সকাল, আজকে ভোরে অনেক ভোরে উঠেছি। এদিকে দেখি দুপুরে রান্নার জন্য বের করি। আমি বলছিলাম পাঙ্গাস মাছ না মুরগির মাংস, তো মা বলছে পাঙ্গাস মাছ খাবে, তো পাঙ্গাস মাছটা বের করি। এখন সকাল সকাল রান্না করে রাখবো, একটু বাইরে যাবো, যেহেতু বেড়া যাবো। এটা কি ইলিশের মনে হয়, পাঙ্গাস মাছটা বের করে রাখি। এই পাঙ্গাস মাছ মাথাটা তো আছে, বের করে রাখি। এটা মাছ এখানে একটা করে আছে। পাঙ্গাস মাছ আলু দিয়ে করবো আজকে। এই যে পাঙ্গাস মাছ আর মুরগির মাংস বের করে রাখছি, এটা উঠায় রাখি, তো মা মুরগি খাবে না, এটা উঠায় রাখবো না, এটা উঠায় রাখি। এই যে ভাত ছিল, ভাত ভাজি করতেছি, তেল দিয়ে ভাজি করতেছি, লবণ দিয়ে তেল দিয়ে। আর তরকারি গরম যাবে। এটা সকালের নাস্তা, ভাজি করে নেই, ভাত হয়ে গেছে প্রায়। এই যে সকালে এই যে ডিম গরম করে নিয়ে আসছে, যে ভাত আর এই যে ভর্তা আছে, এই যে ভর্তা ভাত আর ডিম, এটা সকালে খাবার, এখন নাস্তা করে।
দুই দিন ধরে খাওয়া দাওয়া।
যাই হোক, মার এই যে এটা ব্যাটারিটা নতুন নাগায় নিয়ে আসলাম, এখন ঠিক হয়েছে হয়তো বা। চার্জ দিতে বলে পাঁচ ছয় ঘন্টা বেড়া থেকে মাত্র আসলাম। আর একটু বাজার বাজার করতে তেল নিচ্ছি এক কেজি, এক কেজি তেল। তো বেড়া গেছিলাম, মাত্র আসলাম বেড়া থেকে। আরও কিছু আনলাম, আর আর সব বাজার আনছি। আর পুরাতন ব্যাটারি এটা রেখে দাও, এটা পরে ছয় মাসের ডেট দিচ্ছে, ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হলে পরে ওরা চেঞ্জ করে দিবে। এর ভিতরে পনেরো ব্যাটারি আছে। এই যে বাজার করে আনছি, আর মিক্সার শাক আনছি আবার আধা কেজি আনছি পনেরো টাকা, তো বিশ টাকা আনছি আধা বেশি করে একবার। আর এই পানিটা আনলাম, এটা হচ্ছে আমাদের মেশিনের মোটরের ইসের পানি, আইপিএস এর পানি, একশো বিশ টাকা নিল। এটা এটা রেট হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো বিশ টাকা দিয়ে আনছি পাঁচ কেজি। আর আনছি কি, আর মরিচ আনছি আধা কেজি, ওটা শুকানোর জন্য। আর আনছি টমেটো আনছি আধা কেজি তিরিশ টাকা দিয়ে এনেছি। আরো কি যেন, ও আদা আনছি, দেখো এক পোয়া আদা বিশ টাকা, দেখছো বিশ টাকা আদা আনছি। আর আনছি হচ্ছে কাঁচামরিচ আধা কেজি ষাট টাকা দিয়ে। আর দুটো বেগুন আনছি তিরিশ টাকা ভর্তা খাওয়ার জন্য। দেখো দুটো বেগুন ছিল আজকের বাজার। আমি মাছ বের করে রেখেছিলাম, গুঁড়া মাছ আর পাঙাশ মাছ। গুঁড়া মাছের টুকরাটা বিলে উধাও নিয়ে গেছে, কিছু করার নাই, ওইটা বিলার বরাতে ছিল, বিলাই নিয়ে গেছে, মা দেখে নাই। পরে পাঙাশের টুকরা নিয়েছিল তখন দেখছে, বাট গুঁড়া মাছটা নিয়ে গেছে, ওটা বিলাই খেয়ে ফেলছে। কি করার, কিছু করার নেই আর অপশন। এই যে মরিচ কিনেছে আধা কেজি দেড়শো টাকা দিয়ে শুকনো মরিচ। এই যে মাছ, মাছ এই দুই টুকরা বের করেছে, আর ছোট একটা টুকরা ছিল গুঁড়া মাছ, ওটা নিয়ে গেছে বিলাই, কিছু করার নাই। ঢেকে রাখা না আগের থেকেই। এদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি চুলায়, সব দিচ্ছি। আলুগুলো পুরি গেল নাকি হয়ে গেছে না, আমার তো হবে এখন। আলুগুলো প্রায় পুড়ে গেছে, হয়ে গেছে। আলুগুলো ভাজা, এর মধ্যে পেঁয়াজ টেয়াজ দিলে একবারে আলু সবটা দিয়ে কষিয়ে একবারে মাছ দেবো।
দেখো যে মাছ তরকারি কষানো শেষ। এবার হচ্ছে মাছটা আমি দিয়ে দেবো, মাছটা মিনিট করে রাখছি, মাছটা দিয়ে দেবো এখন। এই মাছটা দিয়ে দিলাম এই যে তরকারির মধ্যে। এটা কি মাছ অবশ্যই কমেন্ট করে জানাও এটা কি মাছ। দেখো মাছ দিয়ে তরকারি যেমন সুন্দর করে কষাবো। দেখো যে মাছটা কষাচ্ছি সুন্দর করে ঝোল দিয়ে হালকা করে। দেখো এই যে রান্নাটা প্রায় শেষ হওয়ার মধ্যে। এই যে রান্না দেখো হয়ে গেছে। যে একটু কাঁচামরিচ মিক্সার দিয়েছে, কালারটা একটু কম কম হচ্ছে, তবে কালারটা সুন্দর আসছে। দেখো এত সুন্দর রান্না হয়েছে না, একদম ঝোল একটু ঝোল রাখছি। দেখো রান্না আমার শেষ, পাঙ্গাস মাছ রান্না। এই যে বড় খাদা মাথা দিয়ে মাছ দিয়ে রান্না শেষ। তো এবার হচ্ছে মা হচ্ছে শাক ভাজি করবে, ভাত বানাবো। মুখটুক লাল হয়ে গেছে, এদিকে মেকআপ নিতে আসতেছে, হঠাৎ করে ফোন দিয়েছিল, তো একজন মেকআপ নিতে আসতেছে আমার কাছ থেকে। তো চলো মেকআপ করবো এখন, ফ্রেশ হয়ে নেবে, হাত মুখ ধুয়ে নিই। তো ওনারা মেকআপ করতেছে ভাইয়া ভাইয়া এই যে এখনো পুরো লুকটা হয়নি, জাস্ট ফাউন্ডেশন হালকা দিয়ে হালকা স্কিন কালারটা দিয়েছি।
বিকেলে ডিউটি করে চলে আয়।
তো এখন পুরো লুকটা পরে দেখাবো আপনাদেরকে। এবার আমাদের আস্তে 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 সামনে দিন না লাগে, আমি ডিল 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 করলে একটু।
ঢিলে পড়েছে
এখন হচ্ছে এই যে হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ টাইট করে, বেশি টাইট করিস না, ন্যাচারাল ভাবে। হ্যাঁ মেকআপটা যেরকম হয়েছে, তো ড্রেস আপ করবো এখন, ড্রেস আপের পর বাকিটা তোমাদের সাথে দেখাচ্ছি সবকিছু।
আর তো লাগবে।
এই যে পরে আপুটাকে সাজালাম, এই যে তাহলে ব্যান ছিল যে আপুটাকে সাজালাম, এই যে দেখি এদিকে তাকান তো একটু, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
হাইটে যাই একটু আমরা, একটু হাইটে যাই। না হাইটে যাই তাহলে।
সুজন আমার ফ্রেন্ড, ওই যে ভাইয়ের সঙ্গে ভাই আসছিল, আমি সাজালাম আজকে আপুটাকে।
Hi guys.
দেখো পুরো লুকটা কেমন হয়েছে, যে একদম টোটাল করে সাজিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। এখন তো এই তো আমার সাজাগোজা শেষ, এবার আপুরা চলে যাচ্ছে, খুব খারাপ খারাপ লাগছে। তো আজকে আর গোসল করলাম না, যেহেতু আসতে ভাবছিলাম ওরা যাওয়ার পরে গোসল করবো, তো সময় খুবই শর্ট, সাড়ে তিনটা প্রায় বাইরে গেছে। দেখো যে কয়টা বাজে, আহ তিনটা কত বাজে, তিনটা চল্লিশ বাজে। তো এখন তো খাবো। তো রান্না টান্না সব শেষ, মা শাকটা ভাজি করলো, মা ভাত রান্না করছে, মাছ রান্না করে ওরা আসলো, ওদেরকে মেকআপ করে দিলাম, ওরা চলে গেলো। শুধু নাস্তা দিয়েছিলাম কলা বিস্কিট। তো যাই হোক এখন আমি হচ্ছে খাবো এখন, পেমেন্ট দিচ্ছে অবশ্য, দা দিচ্ছে এটা আলহামদুলিল্লাহ। তো যাই হোক এখন খায় নিই চলো। উপরে খাবার শাক ভাজি নিয়ে এসে শাক ভাজি করছে মা। আর এই যে মাছ রান্না, দেখো আমি মাছটা ঢেকে রাখছি, দেখো একবারে সর পড়ে গেছে, দেখছো? এই দেখো দেখো এই যে মাছ রান্না, পাঙ্গাস মাছ। তো এখন খাবো চলো, কেন একটা ক্ষুদে লেগেছে, শাক ভাজিটাকে খাই। ভর্তা খাওয়া দরকার না, ভর্তা কালে যেহেতু খাইছি তো ভর্তা উঠে রাখো।
মজলে হাইক মজলে মজলে
বিসমিল্লাহ। হুম হ্যাপি মজা হয়েছে,
মজলে
চোচা খাবো।
দুই দেই
হুম আবার
দুই মজলে দুধ আছে তাই আমি খাইছি।
তো ভিডিওর এ পর্যন্ত কেমন লাগলো আর মেকআপটা কেমন হয়েছে আজকে, যেহেতু অন্য একজন মেকআপ করা কেমন লাগছে, সময় যদি লাগছে প্রায় দেড়টা থেকে মেকআপ শুরু করছি, পরে দুইটা থেকে তিনটা সাড়ে তিন তিনটা পর্যন্ত হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই আমাদের আজকে ভিডিওটি এ পর্যন্ত, টাটা বাই বাই।